এ কোরআনের মাহফিল আসতে পেরেছে এজন্য আপনারা খুশি না বেজার?
খুশি।
অল্প না বেশি?
বেশি।
আকাশ এবং বাতাসকে মুখরিত করে কণ্ঠের সাথে কণ্ঠ লাগায় সমস্বরে চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ
আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন এই তাসবিহগুলো কবুল করে নিক, বলছি আমিন।
মুবারাকান ফি।
যুবকেরা আজকে আসলে বলছে যে হুজুর মোটামুটি আজকে ফাটা ফেলা দেবেন। এক ভাই বলছে যে হুজুর ও দরকার নেই, আওয়ামী লীগরা যা করিয়েছে তার শাস্তি ওরে পেয়ে গেছে, ও দরকার কি? শান্তি ভাই বলতেছে যাই কন তাই কন, বিএনপি বিরুদ্ধে কিছু কইয়েন না। কইয়া আবার আমার কাকুটা আপনার যা কই তাতে স্টেজে কইয়ে দেন। হ্যাঁ, এই জন্য আসলে আমার লক্ষ্য উদ্দেশ্য কারোর বিরুদ্ধে কারোর পক্ষে বিপক্ষে বলা না। আমি দেউলি ভোট করতে আসবো না, আমি যদি ভোট করি ভোট করবো ঝিনাইদহ। যদি কারোর পক্ষে বিপক্ষে বলি ঝিনাইদহ বলবে, এখানে আমার লাভ কি ভাই? বিএনপিও আমার ভাই, জামাত ইসলাম আমার ভাই, আওয়ামী লীগও আমার ভাই, চরমোনাই আমার ভাই, সবাই আমার ভাই। আবার হিন্দু ভাই যারা দেশে বসবাস করে, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের জমিন হিন্দু ভাইদের যে অধিকার, আমারও একই অধিকার, তাই না ভাই? এজন্য কারোর বিরুদ্ধে বলতে এসে নিয়ে এসেছি শুধুমাত্র একমাত্র আল্লাহর পক্ষে কথা বলার জন্য। আল্লাহর পক্ষে কথা বললে শয়তান বেজার হবে, এটাই সত্য কথা। মানুষ বেজার হতে পারে না, শয়তান রূপী মানুষ যারা তারা তো বেজার হবেই, কথা বলেন ঠিকই না ভাই? আমি যত ভালো ওয়াজই করি না কোনো সবাই কিন্তু খুশি হবে না। আমার আব্দুল খালেক ভাই তিন দিন আগে ফোনে বলতে, হুজুর এমন ওয়াজ করবেন সবাই যেন খুশি হয়। মিজানুর রহমান আজহারি কি সুন্দর ওয়াজ করে সবাই খুশি হয়ে যায়। তা খালেক ভাই ফেসবুকটাও চালায় না তো, এখন আজহারির উপরেও অনেক লোক বেজার হয়ে গেছে, বলতে আজহারও চলবে না। হ্যাঁ, তবে শোনেন, যারা আজহারির বিরুদ্ধে লাগেন কান খাড়া করে শোনেন, আজহারির বিরুদ্ধে হাসিনা লাগিল, মামু বাড়ি দিল্লি চলে গেছে। বর্তমান যদি কেউ লাগার চিন্তা কল্পনা সল্পনা আটেন, হাসিনার তো মামু বাড়ি নিকটে ছিল বলে পলাই বেঁচেছে, তোমার মামু বাড়ি নেই। পদ্মা মেঘনা যমুনায় যুবকেরা চুবই চুবই মারবে। আচ্ছা, আমি কারোর নাম বলেছি? কোন দলের নাম, কোন নেতার নাম? আমি শুধু বলেছি আজহারির বিরোধিতা যে কেউ করুক, যে ব্যক্তি আলেমের বিরোধিতা করে ও কোনো দলীয় সম্পদ হতে পারে না। যে ব্যক্তি কোরআনের বিরোধী কথা বলে ও ব্যক্তি কোনো দলের কর্মী হতে পারে না। যে ব্যক্তি ইসলামী আদর্শের বিরুদ্ধে বক্তৃতা দেয় ও ব্যক্তি কোনো দল এবং কোন গোষ্ঠীর কোন শক্তি হতে পারে না। ওটা ইসলামের শত্রু, ওটা দেশের শত্রু, ওটা জনগণের শত্রু, ওটা ইন্ডিয়ার পাঁচটা গোলাম যারা এদেশের সৎ নাগরিক হতে পারে না, পারে না, পারে না। কথা কন ঠিক না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী মুস্তাফা হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার। দরকার আছে, দরকার আছে।
সম্মানিত ভাইয়েরা, এখন কিভাবে ওয়াজ করবো আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করলে আল্লাহ জবাব দিতে পারে না পারে না?
সামটার থেকেও তাড়াই দিল লিয়াকত, কুলাঙ্গার লিয়াকত তাড়াই দিল।
যে যা শুনতেছে আমি তো তা শুনতে পারবো না ভাই। আমি ওয়াজ করবো এক ঘন্টা বিশ মিনিট। তাই এখন যদি কেউ কয় ফাটান, কেউ কয় নারী, কেউ কন মহিলা, কেউ কন বউনি ওয়াজ করেন, কেউ কন যে আমলিগির দাঁড়ান, কেউ কন যে বিএনপির বিরুদ্ধে কইেন না, জামাতের পক্ষে কন, এত কথা আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, সামটা দক্ষিণ লিয়াকত, সাঁতার লিয়াকত, কুলাঙ্গার, এইটা ওন সব ফুরাই দেয় না এটা। এইবারও আসছে এই জায়গায়, এইবারও আসছে তেরো তেরো তারিখ, তেরো ফেব্রুয়ারি, তেরো ফেব্রুয়ারি আসছে।
আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করে, আল্লাহ কিভাবে ওয়াজ করো তুমি বলো। রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
আল্লাহু আকবার,
বক্তৃতা আমার কার?
আল্লাহ
খালেক ভাই, জামাতের আমিরির, বিএনপি সভাপতির বক্তৃতা কার?
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের বক্তৃতা যখন দিতে যাবে, ইমানদারের সামনে ওয়াজ করবে, তাফসীর করবে, বয়ান করবে, আমি আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে যেভাবে বক্তৃতা দিয়েছি সেইভাবে বক্তৃতা দাও। নির্দেশ কার?
আল্লাহ।
এখন আল্লাহ।